আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে যারা ভুট্টার আসলে মাজরা পোকা নির্মূল করতে পারতেছেন না, আসলে তাদের জন্য ভিডিওটা। আসলে ভুট্টার মাজরা পোকা নির্মূল করার জন্য আসলে আপনারা কী ব্যবহার করবেন, আর অনেক ধরনের কীটনাশক ব্যবহার করছেন, আসলে নির্মূল করতে পারেন নাই। আর ওটা নির্মূল করার জন্য আপনার বায়ার কোম্পানি নিয়ে আসলো এক সমাধান। আসলে যারা নির্মূল করতে পারতেছে না, অনেক ধরনের কীটনাশক ব্যবহার করার পরে আসলে নির্মূল হয় না, ওদের জন্য আসলে ভিডিওটা আসলে আপনারা কি ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন এই বায়ার কোম্পানির প্রোডাক্ট। বায়ার কোম্পানি আর সমাধান নিয়ে আসছে। আসলে এদের বায়ার কোম্পানি ব্যবহার করবেন ভায়েগো ব্যবহার করবেন। আর অবশ্যই এই বায়ার কোম্পানির ভায়েগোর সাথে আপনারা আসলে অবশ্যই আপনারা এই ইন্তেফা কোম্পানির নেমা ব্যবহার করবেন। আসলে নেমার গ্রুপ কিন্তু দেওয়া আছে আপনার ফিপ্রোনিল গ্রুপের পণ্য ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই। আর অবশ্যই ওর সাথে কিন্তু আপনার এই ভায়েগো ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনারা এই ভুট্টার মাজরা পোকা সহজে নির্মূল করতে পারবেন। আর আমি এটা ডোজটা বলে দিই আসলে কী হারে স্প্রে করবেন, সেটা আসলে স্প্রে করবেন আপনার 50 শতকে ভায়েগো এটা আপনার 40 ml, 40 মিলি স্প্রে করবেন 50 শতক জমিতে। আর নেমা হয়েছে আপনার এই 50 শতকে 100 ml, 100 ml দুইটা একসাথে সুন্দর করে দিয়ে যাবেন। অবশ্যই আপনার এই ভুট্টার মাজরা পোকা নির্মূল 100% নির্মূল হবে। ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী প্রোডাক্ট এটা বাইরের কোম্পানির। আপনার এই জিনিসটা ব্যবহার করতে পারেন।